ভৈমী ও জয়া একাদশীর মাহাত্ম মাঘী শুক্লপক্ষীয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষা একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই নির্জলা বা ভৈমী শনি ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে মহারাজ মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্র সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনও প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তি পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিলেন কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে তাদের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন হে মুরো তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা জনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল একদিন পিশাস নিজ পত্নী পিসাচিকে বলল মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপ কর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বসবাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘি শুক্লপক্ষিয়া জয় একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অশ্বৎ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তারা পিসাসত্ব দূর হলো তারা দুজনই তাদের পূর্ব রূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হল তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপকে তোমাদের মুক্তি করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাব আমাদের পিশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়াব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যোগ্য ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতে লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় তাই আমাদের সকলেরই উচিত এই একাদশী ব্রত পালন করে মোক্ষ লাভ করা জয় রাধে